দুই বাংলার জনপ্রিয় কন্ঠশিল্পী, হ্যাঁ, নচিকেতা, তাদের বাড়িটা কোন জায়গায়?
নচিকেতা। হ্যাঁ হ্যাঁ, তাদের বাড়ি এই সামনেই, রাস্তার অপোজিটে।
সেই বারান্দাটা আইসা এই খুঁড়িটা আসলে ওই জায়গায়, এই খুঁড়িটার পাশে এসে বসে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই এলাকার কি নাম?
এটার নাম উত্তর চেশ্রী, ১ নং চেশ্রীরামপুর ইউনিয়ন, ঝালকাঠি জেলার কাঠালিয়া থানার ভিতরে।
আচ্ছা,
নচিকেতা এখানে আসছিল এবং এই দিঘির পাড়ে উনি বসছিল, কথা বলছিল সবার সাথে।
আমরা এখানে একজন ভাইকে পাইলাম। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি ভাইয়া, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই এলাকারই।
আপনি কি এই এলাকারই? আচ্ছা, আপনাদের এই এলাকার কি নাম?
এটার নাম উত্তর চেশ্রী, ১ নং চেশ্রীরামপুর ইউনিয়ন, ঝালকাঠি জেলার কাঠালিয়া থানার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়া কি নাম আপনার?
আমার নাম ঈশা খান।
ঈশা খান।
হ্যাঁ,
তো ঈশা ভাইয়া, আমরা জানতে পারছি যে আপনাদের এই চেশ্রীরামপুর এলাকায় আমাদের দুই বাংলার জনপ্রিয় কন্ঠশিল্পী, হ্যাঁ, নচিকেতা, তাদের বাড়িটা কোন জায়গায়?
নচিকেতা। হ্যাঁ হ্যাঁ, তাদের বাড়ি এই সামনেই, রাস্তার অপোজিটে।
তাই রাস্তার অপোজিটে?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কিভাবে যেতে হবে?
এখান থেকে একটু হাঁটলেই যেতে পারবো, 2-3 মিনিট।
ও, এদিক দিয়ে হাঁটলে যেতে পারবো, তাহলে তো কাছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ঈশা ভাই, আপনি কি একটু আমাদেরকে নিয়ে যাবেন তাদের বাসায়?
জি জি জি, অবশ্যই।
তাহলে চলেন আমরা যাই।
ঠিক আছে।
তাহলে এভাবে যাব না, তাহলে চলেন আমরা জনপ্রিয় কণ্ঠশিল্পী নচিকেতা তার পৈতৃক, এটা তো তাদের পৈতৃক বাড়ি না?
হ্যাঁ, পৈতৃক বাড়ি।
তো তাদের কি কেউ থাকে এখানে?
না, বর্তমানে কোনো এরকম উত্তরসূরি নাই এখানে।
মানে উত্তরসূরি নাই।
না,
আর এই,
এমনি লোকজন থাকে ওখানে, মানুষজন থাকে।
আচ্ছা আচ্ছা, আমরা তো জানতে পারছি যে তাদের মানে বাপ দাদারা এখানেই ছিল, এখানকার জমিদার ছিল।
জমিদার ছিল এখানে, জমিদার ছিলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমি, এই অধিকাংশ জমি তাদের বলতে গেলে এখানে।
তাহলে তো তাদের অনেক জমি এগুলো আছে। তাদের এই স্কুলও কি?
হ্যাঁ, স্কুল সঠিক জানি না, তবে জমি অনেক কিছুই দান করছে বা ভালো কাজ টাজ করছে ওইখানে, অনেক কিছু এখনো আছে।
ও আচ্ছা আচ্ছা, এখনো আছে ওই যে তাদের ওখানে?
হ্যাঁ, মন্দির, দিঘি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে চলেন আমরা ওখানে গিয়েই দেখি।
ঠিক আছে। নচিকেতা এখানে আসছিল এবং এই দিঘির পাড়ে উনি বসছিল, কথা বলছিল সবার সাথে, এবং এই যে পাশে একটা মন্দির আছে এইখানে আসছিল। তো চলেন আমরা ওইখানে যাই।
ঠিক আছে, ওকে। আমরা দেখব উত্তর চেশ্রী চৌধুরী বাড়ি সার্বজনীন পূজা মন্দির, আমরা এখানে দেখব। আমাদের সাথে আছে ঈশা খান। তাহলে এই মন্দিরে কি পূজা করে গেছে আমাদের নচিকেতা দাদা?
না, পূজা করে না, ওই দেখছিল এমনি।
ও দেখে গেছে, মানে তখন
হ্যাঁ হ্যাঁ, আর বেশি সময় তো ছিল না, সে হয়তো 2-1 ঘন্টা এরকম।
বেশি সময় ছিল না, 2-1 ঘন্টা ছিল।
না, হ্যাঁ,
মানে পুকুর, বড় পুকুরের সাথেই, মানে পাশেই মেলা হয়।
এবং এইখানে মেলা হয়। হ্যাঁ, মেলা হয় প্রতি বছর।
ও আচ্ছা, মেলায় সবাই আসে, মানে
হ্যাঁ, মেলায় সবাই আসে। আগে অনেক বড় করে হইতো, কিন্তু এখন আস্তে আস্তে একটু ছোট হয়, মেলার পরিসর কমছে।
ছোট হয়।
হ্যাঁ,
উনি মন্দির করার কথা বলছিল কিন্তু চৌধুরী বাড়ির পাশে, উনি এখনো করেননি?
না, ওই
হ্যাঁ, ও করেননি ওটা।
না।
আচ্ছা,
উনি যখন আসছিল তখন হসপিটাল, তারপর মন্দির এগুলোর কথা বলছিল, কিন্তু এখন পর্যন্ত এরকম কিছু হয়তো দেখি না করার, হ্যাঁ, উদ্যোগ দেখি না।
ও করার এখনো করেননি, হয়তো ভুলে গেছে বিভিন্ন চাপে, হতে পারে।
না, হতে পারে।
তারপরে যে উনি তার পৈতৃক বাপদাদার ভিটা দেখে গেছে, এটাই আমাদের জন্য। আর এটাই মন্দির না?
হ্যাঁ,
মন্দির দেখা যায় না কোনো?
ভিতরে, হ্যাঁ
হ্যাঁ, সব বন্ধ। মানে এখানে কি মুসলমান বেশি না এখন?
হ্যাঁ, এখন বেশি।
এখন বেশি।
কিন্তু একটা সময় হিন্দু প্রচুর ছিল এই এলাকায়, হয়তো দেশভাগের সময় চলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আমরা নচিকেতার কাছ থেকে যতটা জানতে পারছিলাম যে তাদের প্রায় 50 বিঘা জমিনের মতন ছিল, কিন্তু তাদের ওটা আর নেই। এই যে আমরা মন্দিরটা দেখলাম, মন্দিরের ভিতরে যাওয়া যাবে না, তালা মারা। আমরা বাইরে থেকে একটু মন্দিরটা দেখাই। তাহলে চলেন আমরা একটু সামনের দিকে দেখি।
হ্যাঁ
একজন মুরব্বীকে পাইলাম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
কাকি, আপনি কি এই এলাকারই, এই পাশেই?
হ্যাঁ, আমার এই বাড়ি, আমার ঘর ওই পাশে।
কোনটা বাড়ি আপনাকে? ও, ওই পাশে।
হ্যাঁ।
আচ্ছা, ভারতের শিল্পী আর Bangladesh এর ছেলে নচিকেতা, জানেন তো তাকে?
হুম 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 হ্যাঁ।
তাদের পৈতৃক মানে দাদা বা বাপ দাদাদের ভিটাটা কোনটা ছিল?
এখন বাবা সেসব কথা তো আমরা তার কইতে পারবো না যে কোথায় ছিল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এত যাইয়ে কোথায় পাকিস্তানের আমলে,
দেশভাগের আগে 47, 46, 47 সনে গেছিল।
হের আগেও গেছে মনে হয় যেন ওই রায়টের সময়।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তাহলে এই যে আমাদের দাদা যে আসছিল, কোথায় পড়ছিল নচিকেতা আসার পরে?
হ্যাঁ, এই জায়গায় বসছিল, এই জায়গাটা বারিন্দা ছিল, এই বারিন্দাটায় বসছিল, এই জায়গাটা, এই জায়গাটা,
কোন জায়গায় আমরা দেখি তো। আচ্ছা, কোন জায়গায়? এই জায়গাতে পড়ছিল?
হ্যাঁ, এই জায়গায় বারিন্দাটা আসলো, এই বারিন্দাটায় বসছিল। সেই সময় তো গড্ডা আসলে একদমই।
ও, এটা একটু ছিল।
হুম।
আর তখন কথা বলছিল তো আপনাদের সাথে?
এক হ্যাঁ
কথা বলছিল তো?
হ্যাঁ, কথা বলছে।
উনি তো আর বলে নাই কা যে আমার এই বাড়ি টাড়ি এটা আমাগো, এই টাড়ি কিছু কয় নাই কা।
না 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 না, হ্যাঁ হ্যাঁ, বৈশা হ্যাঁ গেছে।
উনি এসে উনি গেছে গা। ওই যে পুকুর পুকুর পার গেছে, মন্দির দেখছে, এই তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটাই। আর তারা তো দাবি করে না, তারা দাবি করে না, দাবি করবেও না।
না, হেরা দাবি করে না, না।
এখন নচিকেতা হেও কইতেছে যে আমার বাড়ি, এখন হেরাও কইতেছে যে আমার বাড়ি। এখন কার বাড়ি যে হ্যাঁ রায়টের সময় হ্যাঁ কইতে পারে, বুড়ো বুড়িতে হ্যাঁ তো মরি গেছে, হ্যাঁ তো হইনে দাফন দিয়ে থইছে।
ঠিক আছে,
আচ্ছা, আমরা শুনলাম মুরব্বীর কাছ থেকে। আমাদের স্মৃতিচারণের কথা ছিল যে নচিকেতা কোথায় এসে বসছেন বা তাদের পৈতৃক বাড়ি, কিন্তু কাকি।
এই জায়গা বাড়ছে। এখন এইভাবে একটা বারিন্দা আছে লম্বা, এই ঘরটা আসলে ভাঙ্গাচুরা, এইভাবে একটা ভাঙ্গাচুরা ঘর আসলে ওই রকমের।
আচ্ছা আচ্ছা, লম্বা বাড়ি। আচ্ছা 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 আচ্ছা
এই বারিন্দাটা আইসা এই খুঁড়িটা আসলে ওই জায়গায়, এই খুঁড়িটার পাশে এই বসে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন তো এই ছবি দেখালে এটা চিনবেন কিনা তখন। নেন, হাতে নেন এটা। এটাই আসলে না,
হ্যাঁ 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 হয় হয় হয়,
এই যে এই খুঁটিতে পড়ছিল।
এমনি তো ছবি দেখছি, এই জায়গায় বসছে।
হ্যাঁ, তাহলে এই খুঁটিটা কোন জায়গায় ছিল?
এই জায়গায় ছিল, এই জায়গায় ছিল, এই জায়গায় আসলে।
এই জায়গায় খুঁটিটা ছিল,
হ্যাঁ
এই খুঁটিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই খুঁটিটা।
এই যে হ্যাঁ, এই গাছ তো মরে না, এটা বলে কাতলা গাছ।
আচ্ছা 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 আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনি স্মৃতিচারণ করলেন। আর এখন আপনারা থাকেন, আপনারা এখন আপনারা মানে আপনাদের ভাষায় মানে ভোগ দখল যেটা, হ্যাঁ।
হ্যাঁ
আর নচিকেতা বা তাদের যে আত্মীয় স্বজন ভারত থেকে আসছে তারা কোনো দাবি তাদের নাই।
না, আর কোনো দাবি করি না।
মানে এখন দাবি হলো আমাদের মধ্যে আমাদের দাবি, এই তো।
হ্যাঁ, এখন যে দাবি করেন করেন আপনারা, আমাকে তার কোনো কথা নাই তো, আমাকে কোনো কথাই নাই। নাম তো কইবেন নামে যাবো আর কি।
না,
হ্যালো।
তো এই দেখলাম আমরা এই বাড়িটা, এখানে কোনো এক সময় নচিকেতা দাদাদের পৈতৃক এ পথ দিয়েছিল। আইন দেখাই দেন।
ওই বাড়ির ফার দিয়ে আইছিল হিন্দে,
হ্যাঁ, কি বললেন কাকি?
এই বাড়ির ফার দিয়া এদিকে আইছিল ওই নচিকেতা, আরো অনেক লোক, বহুত লোক।
কে আইছিল? ও, অনেক লোক আসছিল এদিক দিয়ে, মানে আসছিল।
হ্যাঁ হ্যাঁ, এই বাড়ির ফার দিয়ে আইছে হিন্দে, আচ্ছা হিন্দে আইছে, হিন্দে আইছে।
পরে আর কিছু কয় নাইকা বৈশা টৈশা যে আমি এই যে এখানে আমি হাঁটছি টাটছি, বা ছোটকালে ওনারা কি বাসাতেই ছিল, এগুলা কিছু বলেনি কে?
না এমনি কিছু কয় না, না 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 না, এমনি কিছু বলে না, ওই বসেই হ্যাঁ গেছে।
আচ্ছা, তো এই যে দেখলাম আমরা, এটাই হলো তাদের পৈতৃক ভিটা, পৈতৃক বাড়ি। আমরা এটা দেখলাম। এটা আপনাদের পাকের ঘর?
না এমনি ওই আর কি, এই কয় মাসের জন্য ওই বাহিরে রাখতে আছে।
আচ্ছা, তাহলে খালাম্মা আপনি তাহলে ভালো থাকবেন ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা, আপনাকেও আল্লাহ ভালো ভালো রাখুক আল্লাহ।
আবারও যদি কখনো দেখা হয়, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আবারও যদি আসি দেখা করবো ইনশাল্লাহ।
আমার
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমার শরীর। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। আমার শরীরটা খুব খারাপ বাবা, আমি দাঁড়াইতে পারি না।